দেখছেন উড়ে কি কষ্ট, এর ভিতরে যদি মাছ না পাই।
কি ঢুকছে কি ঢুকছে?
দর্শক দেখছেন কিছুক্ষণের মধ্যে কারাও ধরে ফেলেছি আমরা। এই দেন রক্ত, কারা ধরতে যাই রক্ত বাইর হইতেছে।
বস্তা তো আনছো, বিশাল বড় একটা বস্তা।
দেখছেন তো কি প্রকৃতিটা সুন্দর। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। মুই আপনাকে দোয়ায় ভালো আছি। এই যে মোগাতে দেখতেছেন খুসইন, আর এই দেখতেছেন সুন্দর প্রকৃতি, এর মধ্যে আছে একটা বের, বেরটায় আছে মাছ, হেইয়া মোরা ধরমু। কি কও?
আরে বেটা সবই কই, কিছু না করি না বেটা, বুঝো।
এই এই দেখছেন ব্যাগ লই আইছি। এখন ওই বেরটায় মাছ, হ্যাঁ কই দা,
এবারে এই বড় ব্যাগ, এই ব্যাগে ব্যাগে এত একটা মাছ ঢুকান দেবে, বুঝছেন আম্মেরা ভাই।
এখন আমরা মাছ পাইতেও পারি নাও পাইতে পারি। এর আগে আমরা একটা চাপা ছাড়িয়ে লাইছি। চলুন সামনে যাই আর বের দেখাই। কাকু এই দেখছেন, এই মোরা বেড় বান্দা দিয়ে থুইছি।
এটা আমরা আটকাচ্ছি,
এখন খালি ওডাডি উডামু, আর এখন তোমার খেও দিমু, বোয়াল থাকলে উটকাল উঠতেইবে। চলুন দেখা যাক। আগে
চলুন দেখা যাক।
তুই নামিস না, খারা খারা খারা, আগে গত্থা নামাই।
ওরে বাবা,
এই উঠো তুই, আমি মারি, মার মার।
দেখছেন উড়ে কি কষ্ট, এর ভিতরে যদি মাছ না পাই মনটা ইচ্ছে লাইকি
এই আপনার সদস্য কয় কি, যদি মাছ না পায় তাহলে মনটা কিরম লাগে? আপনি কি কন?
হ্যাঁ মুই তো এটাই কই, মুই দুই মত।
একমত? আপনি কি চেলা মারতাছেন?
হ্যাঁ
তেলার মধ্যে হাত মারতেছে রে ভাই।
এই তো মাছ গেলে আর বাইরে পরে বাইরে ইয়ে কইবে কাকু মুই আইছি।
আচ্ছা ভাইও, চেলা কারে কয়?
হ্যাঁ ভাইয়া
চেলা তো কইলেন, চেলা কি?
সেলো হইছে, এই যে পানির নিচে ছোট ছোট গর্ত থাকে, ঠিক আছে, এই মাছে বানায়, মানে রাইত হইলে ওইটার মধ্যে দিয়ে বাইরে আর দিন হইলে ওইটার মধ্যে ঢোকে। এখন ওই আটকাই থুমু জানো, যে বাইরে না সেই ধরমু, নয়তো হ্যাঁ দৌড় দিয়ে এবার মধ্যে ঢুকতে পারে। এই হেডের কয় সেলা, আর সেলা হইলো গত্থা গত্থা, অনেকটি গত্থা থাকে পানির মধ্যে মধ্যে, এর মধ্যে কি হাফ
ভাই দেখছেন এটা কি সুন্দর বানাই, দেখছেন ওটা কি ভাই?
সেলা মার
ওদিক খেলে, আপনার কিছু করার আছে ওর পক্ষে?
কি কম ও ঠেলে কইছে উড়াইতে গুঁড়ো ধরা তো
ও কাঁচাই দেছে, আর দাম করে উড়াইলেন।
এইয়া দেখছো কিছু আই এখন সব উডম না, একটু থুয়ে দিমু, ওদিক দিয়ে কাম হার দিয়ে এরপর লাশ কাল যেন খুঁজুন পাইছে, এনে যে আছে সব ধরে গেলাম। এই কি সুন্দর উড়াইতেছি, ওই সে এরপর আর উড়ম না।
এরপর আর ডুমটা ভাই কি করেন আম্মে ভাই?
হাতা হাতা হ্যাঁ তুই ওই বেডা,
ওরে বাবা,
ওই বেডা, এ খুঁজুন দে খুঁজুন দে,
এ বড় ভাই রে ভাই,
ভাই মাছ উড়াম ওই ফিরগো।
এই খুচুন কে জানেন, এটা যদি টান দিই মাছ থাকতে থাকলে সব উঠতে হইবে। আর ওগুলো ওই এই জোপার নাম থুই দিস কে জানেন, ওইটার মধ্যে যদি এদিকে মাছ যদি না পাই ওইটার মধ্যে সব ফাইন দিয়ে থাকবে। তারপর খুচুন দিয়ে বেড়া দিয়ে সব উড়াইয়া খেয়াও দিমু, এক খেয়াও তো সব উড়াইয়া আমি। হুম, সর সর সর।
আল্লাহ আবার কি তোমার আল্লাহ
টানতে কিন্তু একশো কষ্ট দাদু।
এই বেটা দাদু তুই মনে হবে দেখি।
ও দেখছেন টানতে পার নিয়ে।
উহ এই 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 হাসান পাইছি, হাসান পাইছি, আমার একটা খেয়াল দে দাতা দাতা।
এই বেটা তুই হোগার সামনে আও কো এ পাইছি।
আর বেটা তুই একটু সর।
উহ, একে বলে,
কি পেয়েছো?
একে বলে কি জানেন? এই একে
এটা কি মাছ?
কানা কই মানে খায় না, এই আমরা পাই বলেন তাই আর পাম কি।
কানা কই? তাহলে হালাই দেন।
এই চিঙ্গুর চিঙ্গুর,
কই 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 চিঙর কই, চিঙর কই, চিঙর দেন চিঙর।
এই হলো চিঙ্গর, ডিমালা চিঙ্গর, ব্যাঙের মধ্যে ঢুকাও, ব্যাঙের মধ্যে যাও গে। আরে শালা,
শামুক খালাই দে, শামুক খালাই দে।
হ্যাঁ এই তো ধর, এরম রাখ। এই ধরে ওই এই গেদু, এইটা ধরে রাখবা আর কিন্তু আগুন দেবা। আর আমি এখন এর মধ্যে দেখবো বড় শোল টোল টাকি টুকি, আমি নিজেই হাতেই ধরবো। এখানে পানি বেশি তো তাই বিশেষ আগে দাঁড় দূর সরাই লইতে হবে।
ভাই আপনি কি মাছ ধরবেন না যেটা জালে ঢুকবে এটা বাইর করে দিবেন?
আমি মাছ ধরমু।
ওই কি
শিওর?
হ ভাই মিনিট টাওয়ার কাল একটা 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 হল দেখিস, ওরা ধরছি ফরস করে গেছে বাইরে, মরে সিডি রয়ে
আচ্ছা ঠিক আছে। কত
এতর। আরেকদিন একটা এই মাগুর মুখ দেখছি একতর মোড়া দি ফাঁসো চল দে কোপ মারি এই চল পাইনি সর লই গেছে।
চললই ধরতেছে?
হ্যাঁ আর পাইনি মাঝখান গেছে।
তোমার কি কেমন দিয়েছে? এটা ধরতে গেছিল, এটা ধরো সুন্দর মতো। এ এইটা এরম ধরতে কইছিল? আরে ও সেগাই ধরছে। তানভীর
ওরা সে একাই ধর লাগে।
সেগাইয়ে ধরা লাগবে। তুমি আর এক ফির দেখো ধরছে কিরম, দেখলে মনে হয় ভালো হইতে।
ওরে ভাই তোর এরম দাস্ত কইছে গুড়া
হ্যাঁ এরকম একটু, হ্যাঁ একটু তেরসা করে যা, পিস দিয়ে টান দে, জালটা টান দে, পিস দে, হোগা হোগা। হ্যাঁ হ্যাঁ
তোমা কারা এ বাইরে তুই কারা খামস গো যত মোল্লা হাত তোর খেওয়া
মাছ পাও না কাররা পাবি
মা ইয়াদে উকুল দি রাতি। আল্লাহ আল্লাহ কারে কুলেছে তাম্বি, তাম্বির কাল্লাই কুলেছে, কারে কুলেছে বেটা।
চুপ কাল্লা
মা তাড়াতাড়ি আয়, মা মা তাড়াতাড়ি এদিকে আয়, হারাই দিছি কালে।
কি? কারা কই তো নুনুতে না, নুনুতে বাজে, নুনু ধরো কা ওই নে দেখ তো, আর একটা আতান দিয়ে দেখ।
আয় তাম্বি, মা হ্যাঁ হ্যাঁ আয়।
হারা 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 বল মাছ
আয় মা আয় আয়
আচ্ছা দেখ দেখ
কারা কামড়ায়
এনে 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 আনতে
এই ধরে কামড় দেবে আনে। কই
কই কারাটা ধর, ডরাইতেছে আইদে ধর, হুদ হুদি বিনছে কথা।
কই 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 কারা কই কই
তুই কান্দিস না কান্দিস না কিন্তু। আচ্ছা আচ্ছা তুই কারা ডরাই আর উড়াই দে।
এইটার মধ্যে পারতলে
দিকে খাও দিয়ে আয়, এদিকে খাও দিয়ে, এদিকে একটা
হ্যাঁ হ্যাঁ কি কয়
আতা আতা ওদিকে যা তাইতে আহ সর, মধ্যে মাছ আছে আমার ভাই।
তুই আগে যা।
যে আশা করলাম সে আশা তো হইলেই না। আর ওর বলে মাছ খাইন যে কার রাই ধরছে, মুই ঠেকছি আর ধরছে। কারাই কোনো সময় মানুষের ধরে? এবার ধরে হোনেন বলতে পারে।
ওই কাররা
গেলি কই? হুম হুম হুম
তুমি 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 উই সামনে বাসা নিচে। আরে বেটা তুই দেউ দিয়ে লিকে
দর্শক, এবার আমি হচ্ছে কারা পেয়ে গেছি। কারা খাবো কারা। হা হা,
কাররা খাইতে সেই স্বাদ, এত স্বাদ কে?
কি হইছে?
একদিন ভাই খাইলাম
এই দেখেন দর্শক, আমি কারা ধরি কেমনে, কি দিয়ে ধরবো।
বুঝি জান ভাই, আর সব কসলাই লই।
দর্শকরা আপনার বাড়ি দিলে ভালো হতো।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এ ভাই কিছু নিয়ে
আজকে ইসিলি করে করে এটা সব দেন ভাই টেকাররা খাইতে সেই
রসে
ধর পারলে দেখি সাহস
সাথে না
এই দশা।
আছে, সাহস। হ্যাঁ ওই রকমেরই ধর, ওই রকমেরই।
দর্শক দেখেন, কিছুক্ষণের মধ্যে কারাও ধরে ফেলেছি আমরা। তাহলে তো বোঝেন মাছটা নাই। হ্যাঁ, তো আমরা সকালেই জানি এই মাছ এই কাররাই খায়, নয়তো এই কাররা এত জাতীয় পুষ্টি খাবার খাররা, এটা আমরা রাতে খেয়ে নেব রে বাবা। কেমন দিলাম। এ বান্ডন বান্ডন, আজকে তো চিকেন হবে।
সেই বড়
বস্তা তো আনছো বিশাল বড় একটা বস্তা, কিন্তু এতক্ষণ পর পাইছো একটা কারা। লাউডা উড়া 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 ধর ধর ধর, ঠিক মতো ধর।
তোমার এমন ডরে রে
এইটা উড়াই দে, এইটা উড়াই দে, পা দিয়ে ধরে বস। এইটা উড়াই দে টানবি, কারাটা উড়াই দে ব্যাগে, ছেড়ে দে,
কোথায় ছেড়ে দে, অদিত ওদিকে দৌড়ায়,
অর্ধেক দে।
আবার সরাই খালে লাই দিস না।
ধর প্যাকেট, ধর প্যাকেট মারলে ধর।
প্যাকেজিং করার পর ল্যাম
করো গদু গদু নিচে মারে দইনে থাক।
আচ্ছা তোমার কিছু কর আছে? এই যে এত কষ্ট করে যে এইটি উড়াইছে, তারপর ওইনে বান্দা দিছে, এরপর একটা মাছ পায় না, তুমি কিছু কবা?
ভাই আমি কম কি, আমি তো আমি আমি বাদি লইছি, বাদি গেছে কাটটা আমাকে দেওয়া লাগবে এখন চারশো পঞ্চাশ।
কি কইলি বুঝলে না দর্শক, কিচ্ছু বুঝলে না, ক্লিয়ারলি কও।
হ্যাঁ দর্শক আমি কিছু বুঝেন নাই, মই যে কষ্ট করে উঠাইলাম, হ্যাঁ তেমন কষ্ট হয় না, ওরা একটা মাছ দেবে না, না এই দেয়
মাছই তো পাস নাই।
মাছ পাই না তো কার একটাও দেবেন না।
আচ্ছা কারা তুই ওটা লই যাস। আচ্ছা তুই একটা আশি দে, আর আশিটা কিন্তু সুন্দর। ঠিক আছে থামতো এখন, হঠাৎ করে থেমে যাবি, যেকাল থামতো কম হঠাৎ করে থেমে যাবি। তুই তো কিছু দেখাইতে পারলি না দর্শক রে, খালি একটা আশি দেখা। এদিক ফির, এদিক ফির, হ্যাঁ সোজা হয়ে খাড়া, হুম সোজা খাড়া হইছো, হট আসিয়া কতক্ষণ এবার হঠাৎ করে থেমে যাবি। ওয়ান টু থ্রি, একটু বড় কইরা। ঠিক আছে সুন্দর হয়েছে। এমনকি তুই নামবি মাছ ধরতে?
না মোমর হয়ে কার আচ্ছা এরপর নাম দেখ মনে কর কার
তোর হোকা কার কামড় দিছে?
ই ই কি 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 এটা কি মাছ, এটা কি মাছ
এই দুই মাছ বাস,
কই দেই তোর কি মাছ?
সেই মাছ
ওই ওই সময় যে পাইছিল সেইটাই।
দেন
এত বড় হইল।
না ভাই হে মাছটা না, এটা কি মাছ জানেন? আমাদের জাতীয় মাছ ইলিশের নাম দেখছেন নিচ দিয়া, এটা আমার জাতীয় তো মাছ।
কই দেই তো
ইতিমধ্যে একটা বগা মাছ পেয়ে গেছি, বগা মাছ,
কি মাছ পাইছো? কি মাছ দেই তো, দেই তো, দেই তো, দেই তো।
বগা। হুম
আরে পুরো কিউট একটা বগা। আচ্ছা পাওনা যেহেতু এইটাও ছাড়িয়ে দাও,
হুম কি মজা,
সেই স্বাদ।
কামড় দিয়ে খেয়ে ফেলো,
তুমি ছাড়িয়ে দাও এটা রে।
মন চাই তো খাইতে।
হুম
না ছাড়িয়ে দাও, ছোটো যেহেতু লাভ নাই কোনো।
এইটা হালাই দিম।
এইটা হ্যাঁ এটা ধরে লাভ নাই। ইলিশ মাছ না?
হ দাও হালাই দিম।
এই অনেক মাছ এখানে।
এখানে অনেক মাছ ধরো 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 বাবা
এই দেখো আমরা ইতিমধ্যে একটা বড় চিংড়ি পেয়ে গেছি।
বাবা পেয়ে গেলাম ও বাবা।
হুম
স্বাদ কিরকমের?
হুম নুন নুন হুম।
নুন নুন।
দর্শক আরেকটা খেয়াল দিম, যতক্ষণ না বলকার না উডুম সেতক্ষণ প্যাডের বা তজম হইবে। এখন একটা খেয়াল যাই,
দে এটা যুগের মাছ তুই
আল্লাহ দুয়াইসলে কাম দুয়াইসলে।
তুই কি দেখো
হ্যাঁ দিকে তো দিছি আম্মু। ই ই মাছ আছে মাছ আছে, হ হ হ হ হ ই মাছ আছে মাছ আছে, ও মাছ আছে।
সত্যি? কই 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 কই
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
না এটা শামুক।
হয় হয়, ওই দাও দাও দাও।
ওই সত্যি সত্যি একটা মাছ উঠছে।
হয় হয় হয়, দেখছি দেখছি, ওই দিক।
ওই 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 ওই
তাতা তাতা দাও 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 দাও। দেখছো ভাই, মন ভাগ্য ভালো, উড়েছি।
ওই
ওই দেখছো দেখছো দেখছো। হুম।
এই এই আমি কই এই এটা মাউগার একটু কইতে দে, কইতে দে একেবারে।
এই ওলে এ এ এ এ বাস এ ই ই চ্যাং মাছ কামড় দে।
কি ঢুকছে কি ঢুকছে?
এ কামড়াচ্ছে।
দর্শক আপনি তো যাই চাইতেছেন
এটা ঢুকেছে কেটা? আচ্ছা আচ্ছা দাঁড়াও, এই মাছটা ঢুকেছে কেটার ভিত্তি?
এই জন্য এর নাম কি আমি জানি।
তুই ঢুকেছিস?
তাহলে।
আচ্ছা ঠিক আছে, এটার পরিচয়টা দাও।
দর্শক এটা হলো জুগর, এটা গ্রামে সব সময় পাওয়া যায়। আর এই যে মাছ, আর এটা জুগরের মধ্যে কিন্তু মাছ থাকে। আর এটা হলো গড়া, গড়া দিয়ে ফের জুগরে মাছ ঢুকে। আর এটা কি মাছ জানেন?
টাকি মাছ।
টাকি মাছ না, এটা উটকল মাছ। আর এই যে গড়া দেখেন, এই গড়াটা সুন্দর মতো লাইন দিয়া তারপর জুগুর দিয়ে সাজাইয়ে থুইতে হয়। আর দুই কিলো দুইটা লাগি।
যুগের কোনটা? যুগের হইলো যে এইটা, আর গড় হইলো এই সোজা চেরা এইটা।
হ্যাঁ হ্যাঁ হয় হ্যাঁ।
হ্যাঁ পরে
দর্শক মাছ দেখছি, মাছ পরে কইতেছি। উই দর্শক
দর্শক দর্শক একটা লাইক দেন, লড়াই এত কষ্ট হয় দর্শক।
এই দেন রক্ত, কারা ধরতে যাই রক্ত বাইর হইতেছে। ওই কারা মুই খামুই। এবারে ব্যাগের মধ্যে কারা বাইরে যাবে। দর্শক এই কারা মোর চাই চাই যে মোর রক্ত বাইর হরে, এটা মুই চাই। এখন এটা উড়াবো। দর্শক তুই মাথায় লন, এমনি উড়ান যাবে না।
কারা দেই না, কারা দেই না,
কি এতক্ষণ পর দর্শকটা কার রাখা দেখো না,
কই দেই না।
তোর একদিন কি মোর দশ দিন রক্ত বাইরে লইছি।
আবার কাররা গোষ্ঠীতে গিলে
কে আছে এইটা আড়াইশ।
হ্যাঁ বলা রে, মাথাটা গরম হয় না, এখন খারাপ করতে কওয়া লাগে।
দর্শক এনে এই হালাই তুমু যদি আবার মাছ পরে ধরতে চাই, চাইছিল মাছ ধরতে, হ্যাঁ না ধরে ধরছি কাররা। যাক সমস্যা নাই, এত রাইতে রাইতে কাবাব করব, কাবাব করে খেয়ে নেব, পেটটা শান্তি থাকবে। দর্শক এবারে টাকা আমরা বাড়ি নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখজন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।